নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এইভাবে একবার bandhakopi রান্না করে দেখুন, নিরামিষ দিনে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই bandhakopi ghanto বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর একটু গোটা জিরে। এরপর কেটে রাখা দুটো আলু কেটে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম এখানে একটু টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার সঙ্গে টমেটোটা অল্প একটু বেটে দিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা bandhakopi. এখানে বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা দিয়েছি। খুব ভালোভাবে মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে নেব, তারপরে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, মানে অল্প একটু চিনি দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। নিরামিষ দিনের সবজিতে একটু সামান্য চিনি দিলে খেতে বেশ ভালো হয়। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম কম আঁচে রেখে। আর এখানে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর গ্যাসের আঁচে কম আঁচে এটা দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর খুন্তি করে আলুগুলো একটু টিপে টিপে দেবো যাতে বাঁধাকপির সাথে ভালো করে আলুগুলো মিশে যায়। আর এইদিকে ভাজা মশলাটা একটা হামালদিস্তায় একটু গুঁড়ো করে নেব। দিয়ে দিলাম ভাজা মশলাটা বাঁধাকপির তরকারির সাথে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর গ্যাসের আঁচটা বন্ধ করে নেব। এইভাবে একবার বাঁধাকপির সবজি বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।